ইলিশ মাছ দিয়ে কচুরমুখির এই রেসিপিটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমার তো ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে ইলিশ মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ গুঁড়া, সরিষার তেল, একটু লবণ দিয়ে মেখে দশ মিনিট রেস্টে রেখে দেব। অন্যদিকে কচুরমুখিটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। আর প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল যখন গরম হবে তখন আমি কচুরমুখিগুলো দিয়ে ভেজে নেব একটু ব্রাউন কালার করে। এতে কচুরমুখিতে যা আঠালো ভাব থাকে সেটা চলে যাবে আর খেতে অনেক মজা লাগবে। এই তো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এখন সামান্য একটু পানি দিয়ে দেব। দিয়ে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, কাঁচা মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ। আর সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়, তাই আমি সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা রান্না করি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছু সুন্দর মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কষিয়ে নেব। এই তো কষানো শেষ। এখন আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব, ভেজে রাখা কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু সুন্দর মতো মিশিয়ে নেব। এই তো মিশানো শেষ। এখন আমি ঢেকে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব, এতে খেতে অনেক মজা লাগবে। এই তো সব কিছু সুন্দর মতো কষানো শেষ। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে মাছটাকে ঢেকে আমি দশ মিনিট রান্না করব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন একটু মাছটাকে আমি ঝাঁকি দিয়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। আর ইলিশ মাছ দিয়ে কচুরমুখী খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার তো ভীষণ ভালো লাগে, তাই প্রায় সময় এই রেসিপিটা আমার বাসায় রান্না করা হয়। এই তো মাছ রান্না প্রায় শেষ। মাছটার ঝোলটা আর একটু কমিয়ে নেব। মাছটাকে আমি ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করব, মানে ঝোলটা একটু মাখা মাখা করে নেব। পাঁচ মিনিট পরে মাছটার ফাইনাল লুক দেখিয়ে দেব। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে কালারটা। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।